হ্যাঁ হ্যালো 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 বলে আর কি লাভ একদিন তো মরেই যাব কে কে বলে আর কি লাভ একদিন তো মরেই যাবো পাগল নাকি পাগল বলে কি লাভ একদিন তো মরেই যাব কে আপনি কে আপনি বলে কি লাভ একদিন তো মরেই যাব আপনার সাথে যাইকি করার আমার কোনো ইচ্ছে নেই ঠিক আছে আমার তো যাইকি করে কি লাভ একদিন তো মরেই যাব বলবেন যে কে? হেসে আর কি লাভ একদিন তো মরেই যাব. আচ্ছা ঠিক আছে আপনি রাখতে পারেন. রেখে আর কি লাভ একদিন তো মরেই যাব. আপনি কি পাগল নাকি? পাগল হলে আর কি লাভ একদিন তো মরেই যাব. বললাম তো আপনার সাথে ইয়াইট করার আমার কোনো ইচ্ছে নেই আপনি মেরে কি লাভ একদিন মরেই যাব. ঠিক আছে আপনি মরে যান. মরেই যাই কি লাভ একদিন তো মরেই যাবো হ্যাঁ সেটাই তো বললাম মরে যায় বলে কি লাভ একদিন তো মরেই যাবো যা বলে আর কি লাভ মরিয়ে যাবো